চিচিঙ্গা তো অনেক রকমভাবেই খেয়েছেন, একবার এভাবে ট্রাই করে দেখবেন, দেখবেন যে চিচিঙ্গা এত স্বাদ হয় তা বলার বাইরে। চিচিঙ্গার এই রেসিপিটা তৈরি করতে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে চিচিঙ্গাটা ভালোভাবে ছুলে নিতে হবে। এরপর পেঁয়াজ, রসুন আর মরিচ, মানে কাঁচা মরিচ এভাবে ফালি করে কাটতে হবে, আর পেঁয়াজ রসুন কুচি করে কাটতে হবে। এবার আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইতে সামান্য একটু পানি দিব, দিয়ে এর ভিতর লবণ দিব। পানিটা ফুটে এলেই আমি চিচিঙ্গাটা কুচিয়ে রাখছিলাম সেটা দিয়ে দেব, আর যে কাঁচামরিচ ফালি করে রাখছিলাম সে কাঁচামরিচটা দিয়ে দিব। আমি এখানে আগে থেকে কোনো হলুদ ব্যবহার করব না। দেখুন আমি এভাবে চিচিঙ্গাটা কেটে নিয়েছি, খুব ভালোভাবে আমি আগেই ধুয়ে নিয়েছি, আপনারা ধুয়ে নেবেন। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার পানিটা শুকিয়ে এলে আমার চিচিঙ্গাটা সিদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম কিছুক্ষণ পর, দেখুন পানিটা প্রায় কিন্তু শুকিয়ে আসছে। এই পর্যায়ে আমি কড়াই থেকে তুলে নিব। এবার আমি কড়াইতে তেল দিয়ে নিলাম। তেলটা গরম করব কিছুক্ষণের জন্য। দেখুন তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি পেঁয়াজ আর রসুন কুচিয়ে রাখছিলাম, সেই কুচি করা রসুন আর পেঁয়াজ দিয়ে দিব। এবার আমি কিছুক্ষণ ভেজে নিব। আপনারা অবশ্যই চিচিঙ্গাটা আগে সিদ্ধ করে নেবেন, এতে করে ভাজিটা তাড়াতাড়ি করা যাবে। আমি চিচিঙ্গাটা সবসময় এভাবে ভাজি করে খাই। দেখুন পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এই পর্যায়ে আমি আস্ত জিরা নিয়েছি। আমি অফ ক্যামেরাতে চিচিঙ্গাগুলো দিয়ে দিয়েছিলাম। এই পর্যায়ে আমি হলুদ দিয়ে দিব। হলুদ দেওয়ার পর চিচিঙ্গাগুলো খুব ভালোভাবে ভেজে নিব, মানে কুচি করে সিদ্ধ করে নিয়েছি, ওই চিচিঙ্গাটা খুব ভালোভাবে একটু ভেজে নিব। তারপর যে ডিমটা রাখছিলাম ওই ডিমটা এ পর্যায়ে আমি দিয়ে দিব। দিয়ে আমি কিছুক্ষণ এভাবে ভাজতে লাগবো। এই চিচিঙ্গার রেসিপিটা রুটি, পরোটা, গরম ভাতের সাথে কিন্তু জমে যাবে। দেখুন লাস্ট পর্যায়ে কতটা সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আপনারাও এই চিচিঙ্গা রেসিপিটা ট্রাই করতে পারেন। আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।